না, এটা কোনো দাগ না। আমার বোন যখন হঠাৎ করে বলল যে এখানে এরকম লাল কেন হয়ে আছে, প্রথমে আমিও বুঝতে পারিনি, কিন্তু যখন হালকা একটু জ্বালা পড়া শুরু করলো আর এরকম চামড়া ওঠা শুরু হলো, বুঝলাম যে কোনো কিছুর একটা রিয়াকশন দেখা দিয়েছে।
পরের দিন ছিল খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা মিটিং, এই কারণে খুব দ্রুত আমার ঠিক করা দরকার ছিল, তাই অ্যাপ্লাই করছি এই ক্রিমটা। কি আরাম লাগে অ্যাপ্লাই করার সময়।
কি থেকে হয়েছিল সেটাও আমি বের করেছি, বলছি একটু পরে আপনাদেরকে। কিন্তু এই যে যে ক্রিমটা আমি লাগাচ্ছি এটা আমি আগেও ব্যবহার করেছি যখন আমার ত্বক খুব ইরিটেটেড হয়ে থাকে, এবং এটা ম্যাজিকের মতো কাজ করে। এবং শুধুমাত্র তাই না, আমি এটাকে পুরো ফেস মাস্কের মতন পুরো করে লাগিয়ে ঘুমাতে যাই। এখানে আমি দেখছিলাম যে আমি আমার আইলাইনার তুলতে ভুলে গিয়েছি, যেটা আমি পরে তুলে ফেলবো মাইসেলার ওয়াটার দিয়ে, কিন্তু আগে বলে নেই ক্রিমটার কথা। এটা হলো skin one six zero four Madagascar Centella Probio Cica Enrich Cream. খুব সুন্দর একটা স্প্যাচুলা আসে সাথে, এবং লাগানোর পর একদম শান্তি লাগে ত্বকে। মাস্ক হিসেবে ব্যবহার করলে এরকম গ্লো আসে ত্বকে। রেডনেসটা দেখুন কতটা কমে গেছে, এবং যে চামড়াগুলো উঠে এসেছিল সেগুলোও কিন্তু এখন নেই, এবং হবেই তো, কারণ এতে আছে সেন্টেলা এশিয়াটিকা, যেটা আপনারা জানেন কত চমৎকার কাজ করে ইনফ্লেমেশন কমাতে। খুবই হাইড্রেটিং, রিচ এবং ব্যারিয়ার রিপেয়ারিং উপাদানও আছে এতে। ড্রাই স্কিনের জন্য বেশি মানানসই, কিন্তু তৈলাক্ত ত্বকের অধিকারীরাও আমার মতন মাস্ক হিসেবে বা যখন ত্বক খুব বেশি ইরিটেটেড হয়ে যাবে তখন ব্যবহার করতে পারেন, খুবই উপকার পাবেন। আর প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন মেকআপ চারি পেজে এবং ওয়েবসাইটে।